রাতের বেলা বাইক রাইড করার সময় তিনটা জিনিস ফলো রাখবেন বা ফলো করবেন। প্রথমটা হচ্ছে, যদি দেখেন কোনো একটা মেয়ে আপনাকে সিগন্যাল দিচ্ছে, তো আপনি হয়তো আপনি ভাববেন যে আসলে এই জায়গায় এরকম সিচুয়েশনে এই টাইমে মানে এই জায়গায় মেয়ে থাকাটা কোনো মানে মেয়ে থাকার কোনো প্রশ্নই আসে না। তো ওই রকম সিগন্যাল দিলে আসলে বাইক নিয়ে দাঁড়াবেন না। দ্বিতীয়ত হচ্ছে, কেউ যদি মোবাইলের ফ্ল্যাশ জ্বালায়া আপনার হচ্ছে রাস্তায় ফালায় রাখে, তো আপনি ওই যা ওইটা যখন উঠাইতে যাবেন তখন হচ্ছে কোনো একটা বিপদ হইতে পারে। তো ওইটা থেকে সতর্ক থাকতে হবে। আমি নিজে একটা প্রমাণ পাইছিলাম, কিন্তু আল্লাহর রহমতে তেমন কোনো বিপদ হয় নাই। আমাদের এরিয়ার পাশেই তো এই যে একটা সাপ দৌড় দিছে, ওরে বাবা রে, আমি ভয় পেয়ে গেছি। তিন নাম্বার অপশনটা হচ্ছে, যদি কোনো বাইক অথবা মানে কোনো গাড়ি যদি বলে যে আপনাকে সিগন্যাল দিতেছে, আপনি বামে চাপান বামে চাপান, কোনোভাবে বামে চাপাবেন না। কারণ হচ্ছে কারণ হচ্ছে কোনো একটা বিপদ হয়ে যেতে পারে। তো এই সমস্ত জিনিস আসলে ফলো রাখলে আপনার তেমন কোনো বিপদ হবে না আশা করি। তবে আবার এটা বলতেছি না যে কারোর উপকার করেন না, তবে আপনার যদি মনে হয় যে আপনি মানে এটা কোনো প্রবলেম হবে না, তাহলে আপনি কারোর উপকার করতে পারেন। আসলে বর্তমানে এরকম আসলে উপকার করতে যায় বিপদে পড়ে, আসলে বিপদ তো মানুষ একটা দুইটা মানে এরকম করার কারণেই হচ্ছে মানুষ এখন কেউ যদি বিপদে পড়ে আসলে আগায় না বিপদে। এই তো সবাই ভালো থাকবেন, ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। আল্লাহ হাফেজ।